এইগুলো কুড়ি টাকা করে আর এগুলো দশ টাকা করে। জিনিস তো কিনবেই, তার সাথে সাথে বলে দিই কিছু সাবধানতাও অবলম্বন করা দরকার। দোকানগুলো থেকে তোমরা জিনিস কিনলে দুশো, আড়াইশো, দেড়শো টাকার মধ্যে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের জামা কাপড় পেয়ে যাবে। ভিড় কিন্তু সবসময় মারাত্মক থাকে।
Puri মানেই দু তিন দিনের ছুটি নিয়ে ঘুরে আসা, Puri মানেই সবাই মিলে সমুদ্রে স্নান করা, Puri মানেই হাজার ভিড়ে জগন্নাথ দেবের দর্শন করা, আর সবশেষে ব্যাগ ভরে কেনাকাটা করে বাড়ি ফেরা, যেটা না করলে হয়তো বাঙালির মন ভরে না। ঘুরতে এসে আমরা অনেকেই কেনাকাটা করতে খুব ভালোবাসি, কিন্তু সমস্যা হলো কোথায় গেলে সঠিক জিনিসটা সঠিক দামে সঠিক দোকানে পাবো, এটা আমরা প্রায়ই চিন্তাভাবনা করি না। তাই আমি চেষ্টা করেছি আজকের পর্বের মাধ্যমে আপনাদের পুরীর বিভিন্ন ধরনের মার্কেটের সাথে কিছুটা পরিচয় করিয়ে দেব, যাতে আগামী দিনে আপনারা পুরীতে ঘুরতে এসে কোনো রকম অসুবিধায় না পড়েন।
Puri সিরিজের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা, একটা কথা বলতে পারবে, বাঙালিরা Puri এসে সবথেকে বেশি কিসের খোঁজ করে? কি পারলে না বলতে? যাই হোক, আমি বলে দিচ্ছি। আমরা বেশি সবথেকে বেশি আগে এসে খোঁজ করি খাজা, গজা, এছাড়াও জামা কাপড় এবং অন্যান্য আরও অনেক জিনিসপত্র কেনার জন্য। তো আজকে আমি পুরীর যে বিচ মার্কেটটা আছে, পুরীর বিচ মার্কেট, তোমরা কোথা থেকে ভালো জিনিস কিনতে পারবে এবং কোন কোন জায়গা থেকে ভালো জামা কাপড় পাওয়া যায় এবং খাজা বা গজা কোথায় ভালো পাওয়া যায়, এই সমস্ত কিছু যতটুকু আমার আয়ত্তে হয় আমি এক্সপ্লোর করে দেখাবো। তো চলো, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বেরিয়ে পড়ি Puri Beach Market এক্সপ্লোর করার জন্য। চলো বেরোনো যাক। হোটেল থেকে বেরিয়ে এসেছি এখন। এখন রয়েছি Puri সমুদ্রের একদম পাশে। আমার ডান দিকেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান রয়েছে, যেখান থেকে কিন্তু তোমরা নানা রকম জিনিসপত্র কিনতে পারো। ব্যাগ বলো, ঘরে সাজানোর জিনিস বলো, বাচ্চাদের জিনিস বলো, সব ধরনের জিনিস তো পাওয়া যায়। এছাড়াও কিন্তু সমুদ্রের পাশে কিন্তু বিভিন্ন মাছ ভাজার মাছের আইটেম রয়েছে যেগুলো বিক্রি হচ্ছে, তো সেগুলো কিন্তু খেতে পারো। তো তোমাদের একটা একটা করে দেখাচ্ছি, দেখতে থাকো যে এখানে কি কি ধরনের দোকান আছে। এই হচ্ছে রাস্তা, আর রাস্তার পাশে এরকম একটা প্যাসেজ করে দিয়েছে, আর এই ডান দিক দিয়ে সমস্ত দোকানগুলো এখন বসে। দেখো এখানে এ ধরনের মহিলাদের সমস্ত গয়না, শাখা, আরও অন্যান্য অর্নামেন্টস এগুলো বিক্রি হচ্ছে। এছাড়াও পুরীর যে জামা কাপড় বিখ্যাত সেগুলো বিক্রি হচ্ছে এখানে। পুরীতে আসলে কিন্তু তোমরা এরকম ঘর সাজানোর জন্য জিনিস নিতে পারো, এই যে এই ধরনের জিনিস বা এরকম শাক।
জিনিস তো কিনবেই, তার সাথে সাথে বলে দিই কিছু সাবধানতাও অবলম্বন করা দরকার। এখানে যে শাকগুলো বিক্রি হচ্ছে বা শাখা শাখা পলার যে শাখা বিক্রি হচ্ছে, সেগুলো আসল নকল দেখে কিন্তু তোমরা তবেই কিনবে। আর এছাড়াও কিন্তু নানা রকম কিন্তু এই বিচ মার্কেট মানে জিনিস বিক্রি হয়, তোমরা আসলে একবার দেখে নেবে। সমুদ্রের পাশে দেখছো এ ধরনের মাছ ভাজার দোকান, খাবারের দোকান, এখানেও এই ধরনের দোকানপত্র আছে। এছাড়া এদের বাচ্চাদের অ্যাক্টিভিটিস করার জন্য আছে। এগুলো হাতে পরার জন্য, এইগুলো কুড়ি টাকা করে আর এগুলো দশ টাকা করে। এছাড়া এরকম মেয়েদের জিনিসপত্র রয়েছে, কানের রয়েছে, গলার রয়েছে, সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। বাচ্চাদের খেলার জন্য এরকম খেলনা পাওয়া যায় দেখো। এইখানেও কিন্তু আরও দোকানপত্র আছে। স্বর্গদ্বার বিচ থেকেই মার্কেটটা শুরু হয়, একদম যেখান থেকে আসলাম, আমি রয়েছি স্বর্গদ্বারের অনেকটা আগে, সেখান থেকে কিন্তু মার্কেটটা শুরু হয় এবং পুরো একদম নানা ধরনের দোকানপাট বসে, যেখান থেকে তোমরা বাড়ির জন্য কিন্তু জিনিসপত্র, নানা ধরনের জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারো। তো আমি যতটুকু হয় আমার এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলো এবার একটু স্বর্গদ্বারের কাছে যাই, ওখানে গিয়ে মার্কেটটা এক্সপ্লোর করা যায়। বিচের পাশে দেখতে পাচ্ছি এই ধরনের সোডা বিক্রি হচ্ছে, বিভিন্ন ফ্লেভারের কিন্তু সোডা আছে। আমি লেমন ফ্লেভারটা নিচ্ছি, লেমন আছে, অরেঞ্জ আছে, পুদিনা আছে, বিভিন্ন ধরনের ফ্লেভার আছে। তিরিশ টাকা করে গ্লাস। এই ভাইটি বানাচ্ছে। এই ধরনের সোডা আমি প্রথমবার দেখছি, আগে কিন্তু পুরীতে এই ধরনের সোডা দেখিনি। সোডার টেস্ট ঠিক আছে, ভালো বেশ। তো এরকম সমুদ্রের পাশে এই ধরনের প্রচুর দোকান দেখলাম, যেগুলো থেকে তোমরা কিন্তু খেতে পারো। পুরীতে খাবারের দোকানের কোনো অভাব নেই, মানে চারিপাশে দোকান আর চারিপাশে মানুষের মেলা। কি খাবে? মাছ ভাজা খাও, মোমো, এখন দেখছি পুরীতে মোমো খুব ফেমাস হয়েছে, তো মোমো খেতে পারো, মাছ ভাজা খেতে পারো, আইসক্রিম, শরবত, বিভিন্ন কিছু পাওয়া যায়। তো চলে এসেছি স্বর্গদ্বার মার্কেটে। এখানে যতটা সম্ভব তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো যে কি কি জিনিসপত্র পাওয়া যায়। দেখো এখানে মার্কেট আছে।
বিচের পাশে এই ধরনের জিনিসপত্রের দোকান অসংখ্য দেখতে পাবেন। তবে কেনাকাটা করার সময় অবশ্যই দাম দর করবেন, কারণ অনেক জিনিস দামি মনে হলেও দাম কিন্তু খুবই কম।
স্বর্গদ্বারের সামনে এরকম ফালুদা বিক্রি হচ্ছে, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ ফালুদার দোকান। তো এক গ্লাস ফালুদা নিয়ে নিয়েছি, এটাই এখন খাবো। তারপর খেয়ে দে দাম বলবো, কেন আমি ফালুদা তো নিয়েই নিয়েছি কিন্তু দাম এখনও জানা হয়নি কত। তোমাদের যে দেখালাম এখান থেকে ফালুদা খেলাম, এটা হচ্ছে একদম স্বর্গদ্বারের পাশে, দাম কিন্তু হচ্ছে পঞ্চাশ টাকা। আমি খেলাম হচ্ছে রাবড়ি কুলফি। ভাইয়া আপকে পাস ক্যা ক্যা কুলফি মিলতা হ্যায়?
मावा मलाई, केसरी पिस्ता, रबड़ी वाला।
এই হচ্ছে দোকান, আর এই হচ্ছে কিন্তু স্বর্গদ্বারের মেন মোড়ের মাথায়। মার্কেট প্রচুর আছে, সব তো ঘুরিয়ে দেখানো সম্ভব নয়, মানে একই দোকান বিভিন্ন জায়গায় আছে। তো তোমাদের বিচের পাশে যে মার্কেটগুলো আছে সেগুলো দেখালাম। এবারে এই স্বর্গদ্বারের মেন মোড়ের এখানে এখানে বেশ কিছু জামা কাপড়ের দোকান আছে, সেগুলো একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই যে কী কী জামা কাপড় পাওয়া যায় বা তোমরা কোন দোকানে কিনলে ভালো জামা কাপড় পেতে পারো। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরে দেখাবো খাজা গজার দোকান। দেখো এইটা হচ্ছে Puri স্বর্গদ্বার একদম মেন মোড়, এইটা এইটা হচ্ছে মেন মোড়। আর যেখান থেকে আমি ফালুদা খেলাম এইটা হচ্ছে সেই ফালুদার দোকানটা, ওই যে এই হচ্ছে ফালুদার দোকান। দেখো এখানে একটা দোকান আছে জগন্নাথ হ্যান্ডিক্রাফট, আর এটা হচ্ছে সম্বলপুরি হ্যান্ডলুম, ওড়িশা তন্তুশ্রী, আর এই দোকানটা হচ্ছে উৎকল হ্যান্ডলুমস। এই দোকান থেকে আমি বেশ কিছু বছর আগে একটা চাদর কিনেছি। এগুলো সব দাম দেখাই আছে এখানে একশো তিরিশ টাকা, এগুলো হচ্ছে দুশো টাকা।
স্বর্গদ্বারের কাছে যে কয়েকটা দোকান দেখালাম সেখানকার কাপড়ের গুণগত মান খুবই ভালো, অনেকদিন টেকসই হয় আর দামও সাধ্যের মধ্যে। তাই এখান থেকে অবশ্যই কেনাকাটা করুন।
স্বর্গদ্বারের মুখে বেশ কিছু জামা কাপড়ের দোকান দেখালাম। ওই দোকানগুলো থেকে তোমরা জিনিস কিনলে দুশো, আড়াইশো, দেড়শো টাকার মধ্যে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের জামা কাপড় পেয়ে যাবে।
প্রতিদিনের ঘরে ব্যবহার করার এবং সাজিয়ে রাখার জিনিসপত্রও এখানে পেয়ে যাবেন।
বিচ মার্কেট দেখালাম এবং জামা কাপড়ের বেশ কিছু দোকান তোমাদের দেখালাম, তো দুটো হয়ে গেল। এবারে রয়েছে খাজা গজা। খাজা বা গজার জন্য তো আমরা সবাই জানি যে পুরীর কাকাতুয়া কিন্তু সেরা। এছাড়াও আরও দুটো দোকান আছে, একটা হচ্ছে নৃসিংহদেবের দোকান, আরেকটা হচ্ছে গাঙ্গুরাম। তো এখানে দেখলাম যে নৃসিংহদেবের দোকান খাজার প্রচুর, মানে সবাই লিখে রেখেছে we have no other branch, কিন্তু আসল দোকান হচ্ছে জগন্নাথ মন্দির যাওয়ার পাশে। আর গাঙ্গুরামের যে দোকানটা আছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কাকাতুয়ার দোকানটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো দেখো এখানে একটা খাজার দোকান আছে, পুরী সুইটস। এই যে খাজা বিক্রি হচ্ছে এখানে।
পুরীর খাজা পুরো ভারত বিখ্যাত, তাই কিনতে গিয়ে আমরা অনেক সময় ঠকে যাই। তবে পুরী সুইটসের খাজা মোটামুটি লেগেছিল আমার।
গাঙ্গুরাম সুইটস থেকে একটু এগিয়ে আসলে কিছুটা যেতে হবে, বাহাতে তোমরা পাবে হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। এটাই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ।
Puri আসলে ভারত সেবাশ্রমেও থাকতে পারেন, তবে এখানে থাকতে হলে বেশ কিছু নিয়মকানুন মেনে আপনাকে থাকতে হবে। ভারত সেবাশ্রমের কাছে গাঙ্গুরামের এই দোকান থেকেও আপনারা খাজা কিনতে পারেন।
খাজার দোকান দুটো দেখালাম, একটা হচ্ছে পুরী সুইটস আর হচ্ছে গাঙ্গুরাম। গাঙ্গুরামের লাস্টে যে দোকানটা দেখালাম সেটাই হচ্ছে গাঙ্গুরামের আসল দোকান। এরপরে দেখাবো হচ্ছে কাকাতুয়ার খাজার দোকান, যেটা না দেখালে একেবারেই অসম্পূর্ণ থাকে। আমার এই যে হোটেল আর এই যে আমার বাদিকে হচ্ছে মহাশ্মশান, এই রাস্তা ধরে সোজা গেলে হচ্ছে কাকাতুয়ার দোকান। এবার দেখবো কাকাতুয়ার দোকানে কীরকম দাম আছে খাজার। শ্মশান থেকে দু তিন মিনিট হেঁটে আসলেই তোমরা কাকাতুয়ার দোকান পেয়ে যাবে। এই দেখো কাকাতুয়ার মিষ্টির দোকানে কি ভিড়। তো এটা হচ্ছে কাকাতুয়ার অরিজিনাল মিষ্টান্ন ভাণ্ডার। ভিড় কিন্তু সবসময় মারাত্মক থাকে।
কাকাতুয়ার এই দোকান পুরীতে আর কোথাও নেই, যার প্রমাণ খাঁচায় বন্দি থাকা এই আসল কাকাতুয়া। দাম কেজি প্রতি দুশো টাকা।
কাকাতুয়ার দোকান তোমাদের দেখালাম। এখন তো খাজা নিচ্ছি না, আমি আরও একটা দিন আছি, কালকে নেব। তো এখানে একটা জিনিস ভালো লাগে যে এখানে কোনো ডালডা বা তেলের ওরকম কোনো আলাদা ভ্যারাইটি নেই, একটাই কোয়ালিটি একটাই দাম, দুশো টাকা কেজি, পাঁচশো এক কেজি দু কেজি সব রকমেরই প্যাকেট আছে। তো তোমরা কিন্তু চাইলে এখান থেকে নিয়ে নিতে পারো। তোমাদেরকে বিচ মার্কেট, জামা কাপড়ের মার্কেট, এরকম খাজা গজার দোকান দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু এসব জায়গা থেকে কিন্তু কেনাকাটা করতে পারো। এবারে রাত্রি হয়ে গেছে, রাত্রে ডিনার করব, সেই বিদেশ ঘর হোটেল থেকেই ডিনার করব। দেখা যাক রাত্রে কি ডিনার করা যায়। চলো, Puri এমনই একটা জায়গা, কোনো ধরনের দোকানের অভাব নেই। খাওয়া দাওয়ার জন্য অনেক ধরনের হোটেল, অনেক ধরনের রেস্টুরেন্ট পেয়ে যাবে। কিন্তু আমার একটা অভ্যাস আছে, যেই দোকানের খাবার আমার একবার মুখে লেগে থাকে সেই দোকান আমি কখনোই ছাড়ি না। আগে খেতাম ডলফিন, ডলফিনে তারপর থেকে আর খাওয়া হয় না। এখন খাই হচ্ছে বিদেশ ঘর। মানে দু হাজার একুশে এসে বিদেশ ঘরে ট্রাই করেছিলাম, তখন খেয়েছিলাম বিদেশ ঘরে, এখনও বিদেশ ঘরেই খাবো।
তো জানি না আগামী দিনে আবার বিদেশ ঘর থেকে অন্য দোকান কোথাও হবে নাকি। তো যার খাবার লেগে থাকবে মুখে সেই খাবারই খাবো। চলো রাত্রিবেলার খাবারটা খেয়ে আসি বিদেশ ঘর থেকে। রাত্রিবেলার খাবার খেতে চলে এসেছি বিদেশ ঘরে। দুপুরবেলা ভাত খেয়েছি, এখন আর ভাত খেতে ইচ্ছা নেই, তো এখন রুটি খাবো। তন্দুরি রুটি অর্ডার দিয়েছি আর মাটার পানির অর্ডার দিয়েছি। মাটার পানিরের দাম হচ্ছে এক প্লেটের একশো কুড়ি টাকা, আর তন্দুরি রুটি মনে হচ্ছে পনেরো টাকা বা বারো টাকা দাম আছে। খেয়ে দিয়ে তোমাদের বলছি যে কোনটা কি দাম আছে এবং কেমন খেতে ছিল। টেবিলে চলে এসছে এখন তন্দুরি রুটি আর মাটার পানির। এই দিয়েই আজকে রাত্রিবেলার ডিনার সারবো। তো আমার পার্সোনালি তন্দুরি রুটি খুবই পছন্দ আর পনিরটা খুবই পছন্দ। মানে যেখানেই যাই হয় মাটন নালে পনির। তো চিকেন সবসময় ঘরে খাওয়া হয়, মাটনটা ঘরে আসে না, তো সেই কারণে আমি বাইরে হয় মাটন খাই বা পনির খাই। খেয়ে দিয়ে নিই, তারপরে ব্যাক করছি। তন্দুরি রুটি হবে এরকম এরকম বড় সাইজের তন্দুরি রুটি, বেশ কিন্তু ভালো সত্যি। মানে খাবারের কোয়ালিটি কখনোই চেঞ্জ হয় না এনাদের। এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের? একটু অন্যরকম ভিডিও করার চেষ্টা করেছি, একদম র ভিডিও রেখেছি। হয়তো একটু চারপাশের আওয়াজ এসছে, নয়েজ এসছে, সেটার জন্য ভুল ত্রুটি মার্জনীয়। কারণ আমার মাইকের যে নয়েজ মাপটা আছে, মাপটা বেশ কিছুদিন আগেই পড়ে গেছে, তার কারণে একটু নয়েজ আসতে পারে। আর পুরীতে আসলে এমনিও নয়েজ আসবেই, সে যতই যাই কিছু করি না কেন। তো চেষ্টা করলাম আজকের একটু পুরীর বিচ মার্কেটটা বা পুরীর মার্কেটটা এক্সপ্লোর করার। আশা করি কিছুটা হলেও তোমাদের হেল্প হবে Puri এসে। আর সত্যি কথা, Puri নিয়ে নতুন করে কিছু বলার নেই, সবাই জানে পুরীতে কি কোথায় পাওয়া যায় না যায়, কোনটা আসল কোনটা নকল, সেই নিয়ে আলাদা কিছু করে কিছু বলার নেই। তবুও আমি আমার তরফ থেকে চেষ্টা করলাম যাতে যারা নতুন একদম পুরীতে কেউ আসেইনি তাদের একটু হলেও হেল্প হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর বেশি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। আর কি করতে হবে, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অল বাটনে ক্লিক করে রেখো, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো পুরীর আরও একটা পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।